সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে যে আলোচনা করার বিষয় হচ্ছে যে তৃতীয় অধ্যায়, তোমাদের যে আইসিটি তৃতীয় অধ্যায় আছে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। এখানে দুইটা অধ্যায় আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে তোমার লজিক গেট। এই আমরা আজকে সংখ্যা পদ্ধতি কিভাবে একটা সংখ্যাতে তুমি সবগুলো সংখ্যায় রুপান্তর করতে পারো এটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দেখো তোমার যে একটা সংখ্যা হচ্ছে ধরো দশমিকে আছে, এটা তুমি কি করবা অক্টালে করবা, সরি বাইনারিতে করবা। বাইনারি থেকে আমরা এই সংখ্যাটা কি করবো অক্টালে করবো, অক্টাল থেকে আবার হেক্সাডেসিমাল করবো, আবার হেক্সাডেসিমাল থেকে আমরা কিভাবে দশমিক করব সেটা দেখাবো। সেটা হচ্ছে ধরো আমি একটা সংখ্যা লিখলাম এখানে হচ্ছে 31, একটা সংখ্যা লিখলাম হচ্ছে 31, এটা আমরা বাইনারিতে করবো। আবার এই বাইনারি সংখ্যাটা আমরা অক্টালে করবো, আবার এই অক্টালের সংখ্যাটা হচ্ছে হেক্সাডেসিমাল করবো, আবার হেক্সাডেসিমাল সংখ্যাটা কি করবো আমরা দশমিক করবো। এই বিষয় নিয়ে আলোচনা করবো। যে দেখা হচ্ছে কিভাবে 31 এই সংখ্যাটা আমরা কিভাবে বাইনারিতে করবো। আমি বলছি যে দশমিকের ক্ষেত্রে শুধু গুণ হবে আর সবগুলোর ক্ষেত্রে ভাগ হবে। যদি কোনো সংখ্যা তোমার হচ্ছে বাইনারি থেকে অক্টালে করো তাহলে বিট আকারে যাবে, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমাল করলে এটা কি আকারে যাবে, বিট আকারে যাবে। তো অক্টালে করলে হচ্ছে 3 বিট আর হেক্সাডেসিমাল করলে হচ্ছে কয় বিট, 4 বিট। আমরা দেখো কিভাবে করি যে একটা সংখ্যা হচ্ছে দশমিকে ছিল, এটা কি করব বাইনারিতে করব। সেক্ষেত্রে দেখো বাইনারি বেস হচ্ছে 2, যেটা যেই বেজে করতে বলবে আমরা ওই বেস দ্বারা ভাগ করব। তাহলে হচ্ছে যে দেখো 2 দিয়ে যদি আমি 31-এ ভাগ করি তাহলে 15 দুগুণে 30 থাকে হচ্ছে 1। আমি আগেই বলছি যে বাইনারি সংখ্যার মান মানে সংখ্যাগুলো বোঝায় যে 0 আর 1 দ্বারা, যে 0 আর 1 দ্বারা কি বোঝায় বাইনারি সংখ্যার মানগুলো বোঝায়। তাহলে দেখো 15 দুগুণে 30 আর থাকে হচ্ছে 1, 31। আবার যদি এটার 2 দিয়ে ভাগ করি তাহলে 7 দুগুণে 14 থাকে হচ্ছে 1, 15। আবার যদি এটার 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 3 দুগুণে 6 থাকে হচ্ছে 1। আবার যদি এটার 2 দিয়ে ভাগ করি 3 2 3 আমাদের যায় হচ্ছে একবার, 2 1 2 থাকে হচ্ছে 1 3। আবার যদি এটার 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে 0, এখানে হবে কত 1, কারণ 2 একের মধ্যে যায় না, সেক্ষেত্রে এটা নিচে 0 হবে, পরেরটা নিচে এই 1 হবে এখানে। তাহলে এক আমরা বাইনারি মানগুলো কি কি পাইলাম, যে আমরা সবসময় নিচের থেকে উপর দিকে যাব এই সংখ্যার ক্ষেত্রে, তাহলে হচ্ছে 1 1 1 1 1, অর্থাৎ 5টা 1 পাইছি আমরা। এই 5টা 1 যে পাইছি এই মানগুলো হচ্ছে বাইনারিতে পাইলাম। এখন এই বাইনারি মানটা আবার কি করবো আমরা অক্টালে নেব। অক্টাল তো আমি আগেই বলছি যে অক্টালে নিলে এটা হচ্ছে তোমার বিট আকারে করতে হবে, যে আমরা কয় বিট আকারে করব, 3 বিট আকারে নিব অক্টালে। আর হেক্সাডেসিমেলে যদি করতো বাইনারি সংখ্যার মানটা তাহলে 4 বিট আকারে নিতাম। তাহলে অক্টালে যদি আমরা 3 বিট আকারে কিভাবে হবে 1 2 4, এখানে হচ্ছে 3 বিট, যে একটার আরেকটার ডাবল হবে, একে ডাবল 2, 2 ডাবল হচ্ছে কত 4, এভাবে নিব আমরা। তাহলে এখানে হচ্ছে 1 2 3 4 5, 5টা 1 ছিল, এখানে আমরা একটা 0 দিয়ে 3 বিট করে নিব, অর্থাৎ 3 3 করে আমরা কি করে নিব ভাগ করে নিব। তাহলে আমরা যদি 3 3 করে ভাগ করি এই সংখ্যাটারে তাহলে হচ্ছে 0 1 1, যেটার নিচে 1 থাকবে আমরা এই সংখ্যাগুলো যোগ করব। যেরকম 1 আর 2 যোগ করলে কত হবে আমাদের 3, এটা লিখলাম। পরে আবার এই 3 বিট বসাবা, তাহলে হচ্ছে 1 1 1, এই 3টা 1 বসাইলে হবে কত 4 আর 2 কত হইলো 6, আর 1 কত হইলো 7। তাহলে কত পাইলাম? বাইনারি থেকে যখন অক্টালে করলাম এটার মান পাইছি হচ্ছে 37। এখন এই সংখ্যাটার আমরা যেটা অক্টালে আছে এখন এটার আমরা আবার কি করবো, এটারে হেক্সাডেসিমেলে করবো। হেক্সাডেসিমেলে করলে এই মানটা হবে, দেখো কি হয়, হেক্সাডেসিমেলে বললে এটার আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেল করলে এটা হচ্ছে ভাগ আকারেও করতে পারি, বিট আকারেও করতে পারি। সেক্ষেত্রে দেখো যদি আমরা এই মানটা হেক্সাডেসিমেলে আসে, যেহেতু আমাদের সংখ্যা মান আছে, যদি এখানে অন্য কোনো মান থাকতো তাহলে আমরা এখন এই অন্য কোনো মান থাকলে এটা বিট আকারে করে নিতাম। সেক্ষেত্রে তোমার এখন হচ্ছে দেখো 37 আছে, এটা হেক্সাডেসিমেল করলে এই হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে কত 16, এই 37 আমরা 16 দ্বারা ভাগ করে নিব। তো 37 যদি 16 দ্বারা ভাগ করি তাহলে 16 দুগুণ হচ্ছে 32, আর হচ্ছে 5 হলো 37। আর হচ্ছে এখন 16 2 16 দ্বারা ভাগ করা যায় না, সেক্ষেত্রে এখানে হবে 0, এখানে হবে কত 2। যে কোনো সংখ্যাটা যদি ভাগ না করা যায় ওটা নিচে হচ্ছে 0 বসবে, তারপর এটা হচ্ছে 2 বসবে এই পাশে যায়, বা অন্য কোনো সংখ্যা থাকলে সেটা বসবে। তাহলে এখন হচ্ছে 2 আর কত পাইলাম 5, এটা হচ্ছে কত পাইলাম 25। অর্থাৎ অক্টাল থেকে এই সংখ্যার মানটা কত পাইলাম 25 পাইলাম। সেক্ষেত্রে হচ্ছে দেখো আমরা এটা যদি 25 পাই, এখন হচ্ছে এই সংখ্যাটা আমরা কি করবো আবারই দশমিকে নিব। দশমিকে নিলে কি হবে যে দশমিকে যে মানটা পাই সেটা যদি আমরা দশমিকে নেই তাহলে কি দাঁড়া, দশমিকে তো বলছে যে আগেই গুণ হবে, যেটা বেস থাকবে এই বেস দ্বারা আমরা কি করব গুণ করে দিব। তাহলে দেখো এখানে আমার 25 ছিল, 25 ছিল, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে। এখন এটার হচ্ছে আমরা কি করব দশমিকে নিলে গুণ করব কিভাবে, একটা একটা করে গুণ করবা। 2 পূরণ হচ্ছে 16 যোগ হচ্ছে 5 পূরণ হচ্ছে কত 16, প্রথমটার উপরে 0 তারপর হচ্ছে 1। এটা যদি দশমিক ধরো 25 দশমিক আর অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে দশমিকের পরে সংখ্যাগুলো -1 -2 এভাবে যাইতাম। সেক্ষেত্রে যেহেতু দশমিক নাই সেক্ষেত্রে আমরা কি করবো এই পাশ থেকে 0 আর হচ্ছে 1 দিব। যদি এখানে আর থাকতো তাহলে 2 দিতাম, 3 দিতাম, 4 দিতাম, 5 দিতাম, এভাবে সংখ্যা দিতাম। তো এখন হচ্ছে যদি 2 দিয়ে 16 পূরণ করি 16 দুগুণে কত হবে 32 যোগ 5। যদি কোনো কিছুর উপরে শূন্য থাকে, এখানে 10 কোটি থাকুক, ওটার উপরে যদি শূন্য থাকে তাহলে ওটার মান হবে কত 1। তাহলে আমরা এটার মান কত বসাইলাম 1 বসাইলাম, 16-র মান। তাহলে 32 5 একে কত হইলো 5, তাহলে 32 আর 5 হইতে কত 37। এই মানটা হচ্ছে আমরা কিসে পাইলাম দশমিকে পাইলাম। তাহলে এই মানটা যে আমরা কি পাইলাম দশমিকে পাইলাম। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে একটা সংখ্যা থেকে এই সবগুলো সংখ্যায় রূপান্তর করা যায়, সেটা নিয়ে আমরা কি করলাম এখন আলোচনা করলাম যে সবগুলো সংখ্যা আমরা কিভাবে এটা রূপান্তর করতে পারি। তাহলে এটা হচ্ছে যে আমাদের সহজ টেকনিক, এভাবে তুমি সবগুলো সংখ্যায় রূপান্তর করতে পারো একটা সংখ্যা থেকে। যদি আমাদের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে ভিডিওতে লাইক এবং শেয়ার করে দিবা। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে পরবর্তী ক্লাসে কমেন্টের ভিতরে জানাবা, তো আমি ওইগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব।